নদীতে না পুলিশের একদম নামতে দেয় না। নদীর একটু মাটি নেবে, তাই নিতে দেবে না, আধার কার্ড দেখাতে হবে, তবে তোমার মাটি দেবে ঠাকুর করা মাটি।
ভারতের শেষ গ্রাম, আর তার অপোজিটেই তো রয়েছে বাংলাদেশ।
তাই তো, ওই তো বাংলাদেশ।
হ্যাঁ, তো তোমরা তো সকালবেলায় উঠলেই তো বাংলাদেশের মুখ দেখো। তো নমস্কার বন্ধু, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমি আজ চলে এসেছিলাম ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রামে। তো এই গ্রামটি আজকে তোমাদের সামনে আমি তুলে ধরবো। আর আমি যে গ্রামটিতে আজকে এসেছি এটা কিন্তু সাহেবখালী চার নম্বর কলোনি। তো এই এখানকার মানুষ কিভাবে বসবাস করে সবকিছুই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। আর এই যে ঢালাই রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, আমার এই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে। পুরো এখান থেকে প্রায় এক কিলোমিটারের বেশি হবে। ওটাই হচ্ছে আমাদের ভারতের শেষ সীমানা। তো ওখানে আছে একটা কালিন্দী নদী, আর কালিন্দী নদীর ওপারেই হচ্ছে বাংলাদেশ। আর এই পাশে আমাদের সম্পূর্ণ রয়েছে এটা আমাদের ভারতীয় এই গ্রাম, বা এখানকার এই মানুষ এখানে এইভাবে বসবাস করে। তো আজকে আমি তোমাদেরকে এই গ্রামটি ঘুরে দেখাবো এবং এখানকার মানুষের কি কাজ বাজ সবকিছুই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এই একজন গেছিলেন হয়তো সম্ভবত কাজ করতে, কাজ করে হয়তো ইনি ফিরলেন। আপনি কোথায় গেছিলেন?
আমি বিলে গেছি।
বিলে কি কাজ করতে? আর এখন এই বাড়ি ফিরছেন আপনার?
হ্যাঁ, কাজ। আমি এগারোটায় যাচ্ছি, আর সবাই একটার সময় আসবে।
আচ্ছা আচ্ছা, আর এখন এই বাড়িতে যাচ্ছেন। আর বাড়িতে দাদা কি কাজ করে?
উনিও টেলারের কাজ করে।
টেলারের কাজ করে। আর দেখো এখানে চারিদিকে কিন্তু মনোরম একটা পরিবেশ। তো এখানে এক মাসিমা রয়েছে। আপনি কোথায় গেছিলেন?
আমি ওই একটু কলমি শাক তুলতে যাচ্ছি।
মানে কি বিক্রি করেন বাজারে
না না, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য? আচ্ছা, কোথায় বাড়ি?
বাড়ি ওই ক্যাম্পে, ঠাকুর বাড়ির গাছ ধারতে পথে ওই একটা বাবলা গাছটা দিয়েছে, একটা টিউব ঘর দিয়েছে, ওই বাড়ি আমার।
হ্যাঁ, হুম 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 হুম, ওই বাড়িটা আপনাদের। আচ্ছা, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ।
তো এই মাসিমার সঙ্গে কথা হলো। আর গ্রামটা এত সুন্দর, পুরো চারিদিকে সবুজে ঘেরা। ঠাকুমা ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ।
বলছি তোমরা এখানে যে বসবাস করো, একদম তো সম্পূর্ণ এটা আমাদের ভারতের শেষ গ্রাম, আর তার অপোজিটেই তো রয়েছে বাংলাদেশ।
হুম, তাই তো, ওই তো বাংলাদেশ।
হ্যাঁ, তো তোমরা তো সকালবেলায় উঠলেই তো বাংলাদেশের মুখ দেখো, আবার আমাদের ভারতের মুখও দেখো, তাই তো?
হুম, হ্যাঁ,
এই তোমাদের গ্রামটা আর কি ঘুরতে এলাম, যে তোমরা এখানে কিভাবে বসবাস করো।
ভা-
তাই গরু আছে?
ভালোই। হ্যাঁ হ্যাঁ, ওই একটা গরু গরু বাঁধার জন্য চলে আসলাম।
গরু আছে? তা তুমি এই বয়সে এখনো গরু নিতে পারো?
বাঁধা থাকবে।
বাধা থাকবে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায় এখানে?
হুম, বাড়ি এই তো, এই ঠাকুর বাড়ি।
বাড়ি কোথায়? এই এইটা বাড়ি?
হ্যাঁ, আমার নাকি এই দোকানে থাকে।
ও, আপনার নাতি দোকানে থাকে?
হুম, এই আমাদের দোকান।
আচ্ছা, এটা দোকান।
হুম, তা বসো, এই দোকানে বসো।
এই তো ঠিক আছে, এই আপনাদের গ্রামটা ঘুরছি আর কি।
তুই একা একা তো?
হ্যাঁ, একাই এসেছি।
ও।
তো ভালো হয়েছে দেখুনি যখন বাংলাদেশে সব দেখে গেলে।
হ্যাঁ, আমি ওই কারণে এসেছিলাম যে তোমাদের এই কাছাকাছি নাকি বাংলাদেশটা দেখা যায়।
হ্যাঁ, এই তো ওই দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো আমার এখানে যে ঠাকুমা আছে, এখানে কিন্তু এই ঠাকুমা ছিল, ঠাকুমার সঙ্গে অনেকক্ষণ কিন্তু কথাবার্তা বললাম।
বসো একটা দোকানে বসো।
তো আর আমার ওই পিছনটাই দেখতে পাচ্ছ, ওটা কিন্তু এখানকার যে সাহেব কলোনির যে স্কুলটা, সেটা কিন্তু এই সাইডেই রয়েছে। এটা কিন্তু উচ্চ মাধ্যমিক পর্যন্ত আছে এই স্কুলটা। আর এই পিপি স্কুলও আছে এখানে, আর এখানে স্বাস্থ্যকেন্দ্রও তো আছে।
স্কুল আছে। হ্যাঁ হ্যাঁ, ও ভালো।
এখানে কিন্তু একটা ছোটোখাটো কিন্তু একটা এখানে এই যে মাঠও আছে।
মাঠে কিন্তু
মানে এখানকার যে সকল ছেলেরা আছে তারা কিন্তু এখানে খেলাধুলোও করে। ভালো আছেন আপনি?
হ্যাঁ, দেয় সবগুলো দেয়।
বলছি আপনাদের কি এটা সাহেবখালী চার নম্বর?
সাহেবখালি, হ্যাঁ সাহেব, চার নম্বর সাহেব।
চার নম্বর। আপনারা এখানে যে বসবাস করেন তাহলে কোনো অসুবিধা হয় না, তাই তো?
না, কোনো অসুবিধা নেই।
আর পাশেই তো রয়েছে বাংলাদেশ, মানে আপনারা তো হিসাব মতন দুটো দেশের মিডিলেই পুরো বসবাস করেন, মিডিলেই আছেন।
হুম, পাশে বাংলাদেশ। হ্যাঁ, মিডিলে আছি আমরা।
মাছ তো ধরেন নাকি? এই যে দেখতে পাচ্ছি, কি মাছ ধরেন?
হ্যাঁ, মাছ তো ধরা হয়, ওই তো পুকুরি মাছ আছে, বড় মাছ আছে।
ও এই পুকুরের মাছই ধরেন?
হ্যাঁ, না না না, নদীতে না, নদীতে নদীতে না পুলিশের একদম নামতে দেয় না।
না, আমি ভেবেছি ওই যে কালিন্দী যে নদীটা বাংলাদেশে,
নদীর একটু মাটি নেবে তাই নিতে দেবে না, আধার কার্ড দেখাতে হবে, তবে তোমার মাটি দেবে, ঠাকুর করা মাটি।
এতই কড়াকড়, মানে মাটি নিতে গেলেও সেই পারমিশন নিতে হবে,
হ্যাঁ, পারমিশন দিতে হবে, আধার কার্ড দেখাতে হবে, তবে মাটি দেবে, নাই দেবে না। আর একটু তুমি জাল বাইয়ে দুটো চিংড়ি মাছ মারবা, থোয়া বাইয়ে দিতে কাঁকড়া, সেইগুলো নাপ দিয়ে দেবে না।
এতটাই কড়াকড়।
বিশাল একটা মানুষ মারা যাবে, তোমার সে মানুষটা সেই যে রাস্তার পাশে পোড়াবে তো, সেইখানেও পুড়াতে দেবে না।
তারপরে আপনাদের কোথায় নিয়ে যান?
যাদের বড় ভিটে বাড়ি থাকে, ভিটে বাড়ির অপার সাইডে দেয়, না হয় তা ওই সাইডে নিয়ে যায়। সেই দিকটা নদী আছে না বালারাজের দিকে, ওই দিকটা নিয়ে যায়।
ও আপনাদের মারাই যায়, তাদের এই সব নদীর সাইডেই তাদের দাহ করা হয়, মানে এমনি এখানে কোনো শ্মশান বা সেইভাবে কিছু নেই,
হুম, দাহন করা হয় না। এই গ্রামে মরলে তখন ওই নদীর সাইডে, আর গ্রামে ধরো অসুস্থ রুগী বাইরে নিয়ে গেলে তখন বাইরে।
মানে আপনারা রাত বেরাত বেরোতে পারেন,
হ্যাঁ, রাত বেড়ে আমরা রাস্তাতে চলাফেরা করি, কোনো অসুবিধা হয় না।
কিচ্ছু হয় না।
না, রাত নটা সাড়ে সাড়ে আটটা পর্যন্ত রাস্তায় ঘুরি, কেউ কিছু বলে না পুলিশেরা।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ ভালো, তা আপনি বসবেন না?
না, এখন আর বসবো না, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তোমরা সবাই পড়াশোনা করো তো?
হ্যাঁ
কিসে পড়ছো? ক্লাস টেনে। কোথায় তোমাদের স্কুল? ও ওই যে উচ্চ মাধ্যমিক যে স্কুলটা আমি এলাম, পুরো বর্ডার গায়ে লাগোয়া তো, ওখানেই স্কুল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে রাস্তাটা, এই যে রাস্তাটা তোমরা দেখছো, এই রাস্তার মানে শেষ সীমানায় কিন্তু বাংলাদেশ বর্ডার। আর এই সাইডে অনেকেই এই মাছ টাছগুলো এখানে কিন্তু ধরছে এনারা, যে কাঁকড়াগুলো হয় মানে ছোট চার বেঁধে এখানে কাঁকড়া ধরছে এনারা সব। এই যে ছোট ছোট সব ভাইরাও আছে।
এই সব এই মাছ দিয়ে এনারা কিন্তু সব এই কাঁকড়া ধরছে। আর আমি এখন হেঁটে যাচ্ছি সম্পূর্ণভাবে যে আমাদের ভারতের শেষ গ্রাম, মানে তার অপোজিট বর্ডার, এখানে কিন্তু তার কাটা দিয়ে ঘেরা আছে সম্পূর্ণভাবে। বন্ধুরা ওই দেখো, ওটা কিন্তু বাংলাদেশের যে বিজেপি ক্যাম্প, সেই ক্যাম্পের সামনে কিন্তু ওইভাবে পতাকা উঠছে। তো ওটা কিন্তু বাংলাদেশ। আর পাশ থেকে কিন্তু একটা রাস্তাও কিন্তু চলে গেছে এই সোজাসুজি। মাঝখানে শুধু একটা নদী আছে, নদীর ওই পারেই কিন্তু এই বাংলাদেশ। আর এই সাইডে রয়েছে কিন্তু এখানকার যে স্বাস্থ্যকেন্দ্র, সেটা কিন্তু এই সাইডে রয়েছে। তো একদম পুরো বর্ডার লাগোয়া কিন্তু এই স্বাস্থ্যকেন্দ্রটা। আর এই হচ্ছে এখানকার সম্পূর্ণ পরিবেশ, খুব সুন্দর বেশ পরিবেশটা এখানকার। আর এই সাইডে সাহেবখালীর যে উচ্চ মাধ্যমিক যে স্কুলটা, সেটা কিন্তু এই। আর তার পিছনেই একটা রয়েছে বড় একটা পুকুর। আর এখানে কিছু এখানে গরু হাঁস সব ছাড়া আছে, এভাবে সব বেঁধে রেখে দিয়েছে গরু ছাগল। তো গ্রামের পরিবেশটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে বেশ। এখানে এই বাড়িতে একটা ধানের গোলাও আছে, তো এনাদের বাড়ি হয়তো ধান চাষ টাসগুলো হয়তো করে। এই দেখো, এই বাড়িতে এই ঢুকলেই সর্বপ্রথম চোখে পড়বে কিন্তু এই ধানের গোলা। তো খুবই সুন্দর বেশ এই ধানের গোলাটা। আর এই পাশে একটা মুরগি তার বাচ্চাকে নিয়ে এই খাঁচার মধ্যে এইভাবে আছে। কিমা এই যে গরু দোয়াচ্ছে, তো এই গ্রাম বাংলার পরিবেশ পরিবেশে এলে এই ধরনের কিন্তু দৃশ্য দেখা যায়। এই দেখো এখানে এই দুধ আছে। আচ্ছা, কতটা করে দেয় এই দুধ?
পাঁচশো করে হয় এখন, এখন তো আর মাঠে ঘাস খেতে পারে না, ওই জন্য পাঁচশো করে হয়।
এমনি আপনাদের এখানে কি ঘোষ নেই নাকি আপনারা নিজেরাই?
না, আমরা নিজেরাই।
তো এই গ্রাম বাংলার পরিবেশে এলে কিন্তু এরকম দৃশ্য দেখা যায়। আর এখানকার প্রত্যেকটা বাড়ির সামনে একটা করে কিন্তু পুকুরও আছে ছোটোখাটো। এই দেখো বাড়ির সামনে কিন্তু এই কচু বাগান। তো এনা এই কচুগুলো এনারা বাজারে বিক্রিও করে, আবার এনাদের খাওয়ার জন্য এ হয়। আবার এখানে আবার ওল গাছও কিন্তু এখানে রোয়া আছে। আর এই হচ্ছে কিন্তু খড়ের পুরো এই বাড়িটা। আগে হয়তো এনাদের এই খড়ের বাড়িটা ছিল, এখন এখানে পাকা বাড়ি তৈরি করছে এনারা। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে এখানকার রান্নাঘর। তো সুন্দরবন গ্রাম অঞ্চলের বাড়িঘরগুলো কিন্তু ম্যাক্সিমাম এরকম, সব ওই ওপরে খড়ের ছাউনি দিয়ে এইভাবে কিন্তু এখানকার বাড়িঘরগুলো। আর আমার এই পাশটাতে রয়েছে কিন্তু এনাদের এই ফসলপাতিও এখানে কিন্তু লাগানো আছে। মানে এনারা বাজার থেকে সবজিটা খুবই কম কেনে সব, যার জন্য এখানে কিন্তু এই বাড়িতে সব ওলকপি এবং কচু শাক আর ওর ভেন্ডি এই সমস্ত জাতীয় যে সবজিগুলো আছে সব কিন্তু এখানে রোপণ করে। আর এই পাশটাতে রয়েছে এনাদের এটা পুরনো এই ঘর, এনারা হয়তো মাছ টাছও এখানে ধরে। এই এটা কি আপনাদের তাহলে রান্নাঘর?
হ্যাঁ।
তাই এত নিচু কেন? গরম লাগে তো এর মধ্যে।
না, এটা সবে নূতন এই ঘর ভাঙিয়ে বাঁধেছে এটা।
আচ্ছা, ঘর ভেঙে সবে করেছেন। আর এটা কি ঢেঁড়স ভাজা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
এই গাছের ঢেঁড়স? আসলে এই এই শুধু বর্ষার সিজনটাই হবে, আর হবে না।
হ্যাঁ, এক ফসলের দেশ। হ্যাঁ, তাছাড়া আর না, না, ওই একটার উপরেই নির্ভর।
একটার উপরেই নির্ভর।
হ্যাঁ, কষ্ট করি ওই ভাই যে।
বাড়িতে তো গরু ছাগল সব রকম আছে।
না, ছাগল নেই, গরু কটা আছে।
ঘরের মধ্যে কিন্তু এনারা এই যে সবজি গাছ কিন্তু লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আর দেখো আরো একটা জিনিস, এই যে উঠোনের ওপরেও কিন্তু এইভাবে সব সবজি গাছ এইভাবে কিন্তু লাগানো আছে।
হ্যাঁ
তার কারণ এনাদের একমাত্র মানে যেহেতু চাষের উপরে নির্ভর, আর যেহেতু আর হচ্ছে এক ফসলের দেশ, তো এনারা কি করে প্রত্যেকের বাড়ির সামনে এরকম যে উঠোন থাকে ফাঁকা অংশটা, সেখানে এনারা এই সবজি বিভিন্ন রকম যে সবজি সেইগুলো এনারা লাগিয়ে দেয়, যাতে এনাদের কিছুটা মানে এখান থেকে হয়তো সবজিটা আপনারা পেয়ে যান।
হ্যাঁ, এই ছাড়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবেই এনাদের হ্যাঁ সংসারটা এইভাবেই চলে,
সংসারটা এইভাবে চালাই আর কি। আমাদের তো আয় নেই এর উপরে নিয়ে। এই ছ- ছমাস বাদে একটা ফসল, তারপরে তার কোনো ফসল পাইনি।
না আর কোনো ফসল।
এর উপরে আমাদের আয় ব্যয় সব কিছু, অসুখ বিসুখ রোগ শোক সবই এর উপরে। আমার তো বাড়তি কোনো আয় নেই, এমনকি বার্ধক্য ভাতাও দেয় না, কিন্তু পাইনি।
হুম,
এবার চুয়াত্তর বছর বয়সটা যায়, এই হচ্ছে ওই হচ্ছে হয়ে হয়ে সে তো করিনি।
আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টুকটাক করে সব রকম সবজি বানাই, বুঝলেন?
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ
এই পেয়ারা গাছে পেয়ারা, এটা ওটা, এই যে ভেন্ডি আছে, ওই যে ওই যে
হ্যাঁ, এই তো ভেন্ডি গাছ। হ্যাঁ হ্যাঁ, ওই যে। এই ওল কি বড় হয় মোটামুটি?
হ্যাঁ,
আচ্ছা, তো এই হ্যাঁ ওই হচ্ছে পিছনে ওনাদের বাড়ি রেখে এলাম।
এই ডাব গাছ আছে, ডাব টাব
আর এই সম্পূর্ণ এই উঠোনে কিন্তু এনাদের এই সবজি লাগানো থাকে।
সব আমার এই টুকটাক এই ঈদের উপরেই চলি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আর তাই তো।
আমার তো আয় নেই, ঈদের উপরে সব সামান্য জমি, তার উপরে।
আর এই হচ্ছে এই যে এনাদের এই বাছুর এখানে কিন্তু এইভাবে রয়েছে, বাছুর বা গরু।
হ্যাঁ, এই এই ছোট বাছুর, এই যে,
এই হচ্ছে ছোট বাছুর। দুধ দেয় তো সবগুলোতে?
হ্যাঁ হ্যাঁ, এইটা দুধ দেয়,
দুধ দেয়? আচ্ছা,
আর ওটা দুধ ছাড়ে
দুধ কেমন দেয়? চার পাঁচ কিলো করে দেয়?
না, পাঁচ কিলো হয় না।
এগুলো বেশি না, ওই কারণে কম দেয়,
হ্যাঁ বেশি। ও আপনার দেড় কিলো দু কিলো,
দেড় দু কিলো
এক কিলো হয় এইরকম।
এরকম আছে।
কারণ আমাদের এই যাচ্ছি গরু না, বুঝলেন, এই দেশি গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মাছ এখানেই ধরেন?
হ্যাঁ হ্যাঁ, এই ওই দু চারটে হয়।
দুটো চারটে হয়। এই বর্ষার সিজনটাই শুধু হবে, তারপরে তো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, তারপর আমাদের আর খাল টাল নেই, বুঝলেন?
তারপরে হ্যাঁ
এক ফসলের দেশ, এর উপরে আমাদের এই চলতে হয়, বুঝলেন? এই এখানে কোনো খালেরও সিস্টেম নেই যে গরমের সময় আপনার ধান চাষ টাস করবো বা ইয়ে করবো, মাঠে উচ্ছে কুমড়ো এটা ওটা, সে সব কিছু নেই, বুঝলেন?
বুঝতে পেরেছি। সে সমস্ত কিছু নেই।
এই এই আচ্ছা, বহু লোকের এবারে ওই ক্ষতিগ্রস্ত হয়েছে বীজ কটা।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। সত্যি তাই, সত্যি তাই। এই বর্ষাটা এমন ভাবে এবছর হয়েছে যে সবারই কম বেশি ক্ষতি হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইভাবেই যাচ্ছে না।
হ্যাঁ, তো ওনাদের বাড়িটা দেখো কতটা ভিতরে, ওই ভিতর থেকে এই হচ্ছে এই ঢালাই রাস্তা। তো এখানকার মানুষরা কিন্তু খুবই আন্তরিক। এখানে আরেকজনের সঙ্গে কথা হলো, তো এনারা কিন্তু সত্যি খুবই সুন্দর এনাদের কথাবার্তাগুলো। আর এই পাশে রয়েছে কিন্তু সব এই যে ফাঁকা জমি, পুরো ফাঁকা এরিয়া কিন্তু তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো, সম্পূর্ণ কিন্তু ফাঁকা এরিয়া। এখানে বাড়িঘরগুলো খুবই কিন্তু হালকা পাতলা, এখানে বাড়িঘরগুলো কিন্তু সেইভাবে কোনো বসতি এখানে না। এটা সম্পূর্ণ এই হচ্ছে মাঠ, মাঠের ওই পাশে একটা গ্রাম আছে, আর তার এই মাঠের অপোজিটেই রয়েছে কিন্তু এই আর একটা এই গ্রাম। তো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এই যে গ্রাম, এই গ্রাম গ্রামটা কিন্তু খুবই সুন্দর। এই যে আপনি এই যে আটল পেতেছেন, এই যে আটল, এই আটলের মধ্যে কি মাছ পান?
হ্যাঁ, দুটো একটা ওই লাটা মাছ পড়ে, দুটো একটা চিংড়ি মাছ পড়ে।
মানে আপনার খাওয়ার মাছটা হয়ে যায় তার মানে?
হ্যাঁ, তিনটে চারটে করে পড়ে এমন, আর কাঁকড়া পড়ে।
যে মাঠে যে কাঁকড়াগুলো হয় সেই কাঁকড়াটাই।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি চলে এসেছিলাম কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তবর্তী একটি গ্রামে। তো এই গ্রামের পরিবেশটা কিন্তু আমি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো দেখা হচ্ছে অন্য কোনো আরও একটা ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।